শিক্ষার্থীদের ফুলের শুভেচ্ছা দিয়ে লাইভ, অনলাইন, ইউটিউব, ফেসবুকে ক্লাস শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো আছো? ভালো থাকাই একমাত্র কাম্য। তোমাদের প্রায় একটি কথাই বলি যে প্রত্যেক ক্লাসে বলছি মাদক সম্পর্কে। তোমরা মাদক দ্রব্য গ্রহণ থেকে বা যারা গ্রহণকারী তাদের থেকে দূরে থাকবে। মাদক দ্রব্য সম্পর্কে তোমরা মোটামুটি প্রত্যেক ক্লাসেই কিছু কিছু শুনছো, প্রত্যেক স্যারের বিরূপ প্রতিক্রিয়া, খারাপ দিক সম্পর্কে বলছে। তো আমিও বলছি, তোমরা যারা মাদক গ্রহণকারী তাদের অবস্থা দেখছো, তারা সমাজের কল্যাণের কোনো কাজ করতে পারে না, তারা সমাজে অবদান রাখার মতো কোনো কাজ যেহেতু করতে পারে না, সেহেতু তোমরা এ ধরনের মাদক গ্রহণ করে তোমরাও ভবিষ্যতে তেমন কিছু ফলপ্রসূ কোনো কাজ করতে পারবে না। সুতরাং এর খারাপ দিক সম্পর্কে জেনে এবং খারাপ শারীরিক প্রভাব সম্পর্কে এর প্রভাব জেনে তোমরা এর থেকে দূরে থাকবে। এটা সমাজের একটা ডিগনিটি, একটা মর্যাদা ক্ষুণ্ণ করে। যারা এর সাথে জড়িত তাদেরকে সমাজের যে কোনো স্তরের লোক তাকে ভালো চোখে দেখছে না, সুতরাং তোমরা এর থেকে দূরে থাকবে। আর আজকে আমি অনার্স প্রথম বর্ষের ক্লাস করব, ব্যবসায় পরিচিতি। এই ক্লাসে যেহেতু তোমাদের প্রায় আমরা ক্লাসের সময়ে তোমাদের ক্লাস সিলেবাস শেষ করে দিয়েছি, তো তোমাদের ক্লাসে অনেকে আমার সাথে ফোনে যোগাযোগ করেছে, বলছে কখন পরীক্ষা হবে, তো তোমাদের আমি যখন ক্লাস চলাকালীন কয়েকটা অ্যাসাইনমেন্ট নিয়েছিলাম এবং বিশেষ করে আমি বলেছিলাম যে তোমাদের অ্যাসাইনমেন্ট জমার মাধ্যমে যারা অ্যাসাইনমেন্ট জমা দেবে তাদেরকে টিউটোরিয়াল পরীক্ষা একটা নাম্বার রয়েছে, সে যারা এটা জমা দিতে পারবে টিউটোরিয়াল পরীক্ষা যদিও নেওয়া হওয়া সম্ভব না হলে তখন বা কোনো সমস্যা হলে আমি ওই অ্যাসাইনমেন্ট দেখে তোমাদের মূল্যায়ন করে দেব। তো সরকার বা জাতীয় বিশ্ববিদ্যালয় বিধিবিধান করছে যে 100 মার্কের পরীক্ষা হইতে পারে। যদি 100 মার্কের পরীক্ষা হয় তাহলে সেভাবে তোমরা প্রস্তুতি নাও আর আমাদের ক্লাসগুলো দেখবে। আর যেহেতু তোমাদের ইয়ারের সারা বছরের একটা বেতন তোমরা দিয়ে দিয়েছ, সেজন্য তোমাদের শুধু এখন ফর্ম ফিল আপ করবে, সেখানে যা লাগবে সেই বিষয়ে প্রস্তুতি নিবে। আর যারা তোমাদের বড় ভাই যাদের সাথে পরিচয় রয়েছে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার, তারা বিশেষ করে সেকেন্ড ইয়ার ভর্তি হয়নি, তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি, তারা যদি আমার এই ভিডিও যে কোনোভাবে দেখো তাহলে তোমরা কলেজের যে কিছু পাওনা যদি তোমাদের বাড়ানো হয় একসাথে দেওয়ার ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে পাওনা কিছু পরিশোধ করে রাখলে মনে হয় ফর্ম ফিল আপের সময় ভালো হবে। আর যারা ভর্তি হয় নাই সেকেন্ড ইয়ার অথবা থার্ড ইয়ারে, তারা ভর্তি হয়ে কিছু পাওনা কলেজের পরিশোধ করে দিলে তাহলে সেটা কলেজে যেমন কল্যাণ হবে, তেমন তোমাদেরও অনেক বেশি পরিমাণ টাকা একসাথে দেওয়া থেকে রক্ষা পাবে। তো যাই হোক, তোমরা এখন আমরা আমাদের পড়ায় আসি। আজকের বিষয় হলো ব্যবসায় পরিচিতি, Introduction to Business. তারিখ 17/11/2020, শ্রেণী বিবিএ অনার্স প্রথম বর্ষ। পাঠ পরিচিতি কোম্পানি সংগঠন, পাঠ শিরোনাম কোম্পানির বিলোপ সাধন পদ্ধতি। উপস্থাপক আমি বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ।
কোম্পানির বিলোপ সাধন বলতে আমরা বুঝি কোম্পানি তার বিভিন্ন কার্যক্রম গুটিয়ে যদি সে তার মোটামুটি বিভিন্ন স্তরের কার্যক্রম বন্ধ করে দেয় এবং বিভিন্ন সমস্যার পরিপ্রেক্ষিতে অথবা কোনো কাজ এর উদ্দেশ্যে যদি কোম্পানি গঠিত হয় সে কাজ শেষ হয়ে গেলে, অথবা যারা শেয়ার হোল্ডার অথবা পাওনাদার রয়েছে তাদের বিভিন্ন পাওনা এবং শেয়ার হোল্ডারদের বিভিন্ন সমস্যার কারণে কেউ ইচ্ছে করলে বা আইনগত ব্যবস্থার মাধ্যমে এই কোম্পানির গুটিয়ে ফেলা বা বন্ধ করে দেওয়ার যদি কোনো উদ্যোগ গ্রহণ করে এবং সে আইন মোতাবেক যদি বন্ধ করে দেওয়া যায়, তাহলে সেটা যদি বন্ধ করা হয় তখন তাকে বলা হয় কোম্পানির বিলোপ সাধন। তো কোম্পানির বিলোপ সাধন বলতে আমার যে রিপ্রেজেন্টেশন ওখানে রয়েছে, বিলোপ সাধন বলতে গুটিয়ে ফেলা বা বন্ধ করাকে বোঝায়। কোম্পানির বিলোপ সাধন বলতে এর কার্যক্রম বন্ধ করে দেওয়াকে বোঝায়। যে পদ্ধতিতে কোম্পানির কার্যক্রমের অবসান ঘটে তাকে কোম্পানির বিলোপ সাধন বলে। কোম্পানির আইন সৃষ্ট একটি কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী একটি স্বেচ্ছা সংগঠন, আইনের মাধ্যমে সৃষ্ট বলে এর পরিসমাপ্তি আইনের মাধ্যমে ঘটে থাকে। কোম্পানির বিলোপ সাধন। কোম্পানির বিলোপ সাধন 1994 সালের কোম্পানি আইনের নিয়ম মোতাবেক কোম্পানির কার্যক্রম গুটিয়ে ফেলাকে কোম্পানির বিলোপ সাধন বলে। কোম্পানির বিলোপ সাধনের আলোকে আমরা বলতে পারি, বিলোপ সাধন এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোম্পানির কার্যক্রমের পরিসমাপ্তি ঘটে। এর মাধ্যমে কোম্পানির আইনগত সত্তা বিলুপ্ত হয়, কোম্পানি তার কার্যক্ষমতা সম্পূর্ণ হারিয়ে ফেলে, কোম্পানির সম্পদ ও দায়ের পরিসমাপ্তি ঘটে। অবসান প্রক্রিয়ার সমাপ্তির সাথে সাথে কোম্পানির আর কোনো অস্তিত্ব থাকে না। 1994 সালের কোম্পানি আইনের 2-34-এর 1 উপধারায় কোম্পানির বিলোপ সাধন পদ্ধতি নিম্নরূপ: ক. আদালত কর্তৃক বাধ্যতামূলক বিলোপ সাধন, খ. স্বেচ্ছায় বিলোপ সাধন, গ. আদালতের তত্ত্বাবধানে বিলোপ সাধন। আদালত কর্তৃক বাধ্যতামূলক বিলোপ সাধন বিশেষ সভায় শেয়ার হোল্ডারগণ কর্তৃক বিলুপ সাধনের সিদ্ধান্ত যদি গ্রহণ হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে বিধিবদ্ধ সভা অনুষ্ঠান ও নিবন্ধকের নিকট বিধিবদ্ধ বিবরণী পেশে ব্যর্থতা, নিবন্ধনের 1 বছর সময়ের মধ্যে কার্যারম্ভে ব্যর্থতা, যুক্তিসঙ্গত কারণ ব্যতীত 1 বছর সময়ের বেশি কার্যক্রম বন্ধ থাকা, আইন মোতাবেক কোম্পানিতে ন্যূনতম সংখ্যক সদস্য না থাকা, কোম্পানি 5,000 টাকা বা তার চেয়ে বেশি পরিমাণ ঋণ পরিশোধে ব্যর্থতা। এছাড়া রয়েছে পরিচালনাগত অচলাবস্থা, প্রতারণামূলক বা অবৈধ ব্যবসায়ে লিপ্ত হওয়া, অনবরত লোকসানের সম্মুখীন হওয়া, শেয়ার মালিকদের অবহেলা বা অধিকার বঞ্চিত করা। তাহলে আদালত ইচ্ছে করলে এই যে কোনো বিষয়ে যদি কোম্পানি ব্যর্থ হয় তাহলে কোম্পানি বন্ধ করে দিতে পারে। স্বেচ্ছায় বিলুপ সাধন 236-1 এর খ দ্বারা কোম্পানির শেয়ার হোল্ডার বা পাওনাদার ইচ্ছে করলে নিজেরাই কোম্পানির অবসান ঘটাতে পারে। সেক্ষেত্রে শেয়ার হোল্ডার ও পাওনাদারগণ পারস্পরিক যোগাযোগের ভিত্তিতে আদালতের সাহায্য ছাড়াই স্বেচ্ছায় বিলুপ সাধন ঘটাতে পারেন। যেসব কারণে কোম্পানির স্বেচ্ছায় বিলুপ সাধন ঘটতে পারে তা হলো 290-1 ধারা মতে নিম্নরূপ: বিশেষ সভায় শেয়ার হোল্ডারগণ ও পাওনাদার বৃন্দের বিলুপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ, কোনো বিশেষ উদ্দেশ্য ও সময়ের জন্য কোম্পানি গঠিত হলে তা সম্পূর্ণ হলে বিলুপ সাধন করতে পারে, কোম্পানি ঋণগ্রস্ত হয়ে পড়লে বা ঋণ পরিশোধে অক্ষম হলে, কোম্পানি পরিচালনা অলাভজনক হলে এসব ক্ষেত্রে শেয়ার হোল্ডার এবং পাওনাদার মিলে কোম্পানির স্বেচ্ছায় বিলুপ সাধন ঘটাতে পারেন। আদালতের তত্ত্বাবধানে বিলুপ সাধন, কোম্পানির স্বেচ্ছামূলক বিলুপ সাধনের ক্ষেত্রে যে কোনো পক্ষের আবেদনের প্রেক্ষিতে আদালতের তত্ত্বাবধানে বিলুপ সাধন ঘটতে পারে। যেসব কারণে এরূপ বিলুপ সাধন ঘটে সে সব হলো শেয়ার মালিক বা পাওনাদারদের প্রতারণার উদ্দেশ্যে বিলুপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ করা হলে, কোম্পানির সম্পদ সংগ্রহ বিক্রয় অনিয়ম হলে যে কোনো কারণে আদালত কোম্পানির বিলোপ সাধনের তত্ত্বাবধান গ্রহণ করলে একজন লিকুইডিটর নিয়োগ করে বিলোপ সাধন প্রক্রিয়া সম্পন্ন করেন। তো আমরা মোটামুটি পাঠের প্রায় শেষ পর্যায়ে আসছি। আমরা পাঠ শেষ করার আগে আবার একটু দেখে নেব, যেহেতু ছোট পাঠ। তো আমরা কোম্পানি বিলোপ সাধন বলতে কোম্পানি বন্ধ করা বা গুটিয়ে ফেলাকে বোঝায়। যে কোম্পানি যদি তার পাওনাদারের পক্ষ থেকে অথবা শেয়ার হোল্ডারদের পক্ষ থেকে কোনো প্রকার কোম্পানি যদি গঠিত হওয়ার পরে বিভিন্ন সভা সমাবেশ করার ক্ষেত্রে ব্যর্থতা থাকে, সেই ক্ষেত্রে অথবা কোম্পানি যদি সম্পদ এবং দায়ের মধ্যে ভারসাম্যহীন হয়ে পড়ে তখন, অথবা কোনো অবৈধ ব্যবসায় কেউ যদি করে থেকে থাকে, শেয়ার হোল্ডার কোনো অবৈধ উদ্দেশ্য যদি সম্পাদিত হয় কোম্পানির মাধ্যমে তখন, অথবা কোম্পানির যদি আইন বহির্ভূত কোনো কাজ করে থাকে তখন এই কোম্পানির বিলোপ সাধন হয়। তাহলে বিলোপ সাধন বলতে গুটিয়ে ফেলা বা বন্ধ করাকে বোঝায়। কোম্পানির বিলোপ সাধন বলতে এর কার্যক্রম বন্ধ করে দেওয়াকে বোঝায়। যে পদ্ধতিতে কোম্পানির কার্যক্রমের অবসান ঘটে তাকে কোম্পানির বিলোপ সাধন বলে। কোম্পানি আইন সৃষ্ট একটি কৃত্রিম ব্যক্তিসত্তার অধিকারী একটি স্বেচ্ছা সংগঠন, আইনের মাধ্যমে সৃষ্ট বলে এর পরিসমাপ্তি আইনের মাধ্যমে ঘটে থাকে। কোম্পানি বিলোপ সাধন 1994 সালের কোম্পানি আইনের নিয়ম মোতাবেক কোম্পানির কার্যক্রম গুটিয়ে ফেলাকে কোম্পানির বিলোপ সাধন বলে। কোম্পানির বিলোপ সাধনের সংজ্ঞায় আমরা বলতে পারি, সংজ্ঞার আলোকে আমরা বলতে পারি, বিলোপ সাধন এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোম্পানির কার্যক্রমের পরিসমাপ্তি ঘটে। এর মাধ্যমে কোম্পানির আইনগত ব্যক্তিসত্তা বিলুপ্ত হয়। কোম্পানি তার কার্যক্ষমতা সম্পূর্ণ হারিয়ে ফেলে, কোম্পানির সম্পদ দায়ের পরিসমাপ্তি ঘটে। অবসায়ন প্রক্রিয়ার সমাপ্তির সাথে সাথে কোম্পানির আর কোনো অস্তিত্ব থাকে না।
কোম্পানি 1994 সালে কোম্পানি আইনের 2-এর 36-এর 1 উপধারায় কোম্পানির বিলোপ সাধন পদ্ধতি তিন ধরনের হয়ে থাকে। প্রথম হলো আদালত কর্তৃক বাধ্যতামূলক বিলোপ সাধন, দ্বিতীয় হলো স্বেচ্ছায় বিলোপ সাধন, তৃতীয় হলো আদালতের তত্ত্বাবধানে বিলোপ সাধন। আদালত কর্তৃক বাধ্যতামূলক বিলোপ সাধনের প্রথম বিষয় বিশেষ সভায় শেয়ার হোল্ডারগণ কর্তৃক বিলোপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ, নির্দিষ্ট সময়ের মধ্যে বিধিবদ্ধ সভা অনুষ্ঠান বা নিবন্ধকের নিকট বিধিবদ্ধ বিবরণী পেশে ব্যর্থতা, নিবন্ধনের এক বছর সময়ের মধ্যে কার্যারম্ভে ব্যর্থতা, যুক্তিসঙ্গত কারণ ব্যতীত এক বছর সময়ের বেশি কার্যক্রম বন্ধ থাকা, আইন মোতাবেক কোম্পানিতে ন্যূনতম সংখ্যক সদস্য না থাকা, কোম্পানির 5,000 টাকা বা তার চেয়ে বেশি পরিমাণ ঋণ পরিশোধে ব্যর্থতা, পরিচালনাগত অচলাবস্থা, প্রতারণামূলক বা অবৈধ ব্যবসায় লিপ্ত হওয়া, অনবরত লোকসানের সম্মুখীন হওয়া, শেয়ার মালিকদের অবহেলা বা অধিকার বঞ্চিত করা। স্বেচ্ছায় বিলোপ সাধন 236-এর 1-এর খ ধারা মতে কোম্পানির শেয়ার হোল্ডারগণ বা পাওনাদারগণ ইচ্ছে করলে নিজেরাই কোম্পানি অবসান ঘটাতে পারে। সেক্ষেত্রে শেয়ার হোল্ডার ও পাওনাদার পারস্পরিক যোগাযোগের মাধ্যমে আদালতের সাহায্য ছাড়াই স্বেচ্ছায় বিলোপ সাধন ঘটাতে পারেন। যেসব কারণে কোম্পানির স্বেচ্ছায় বিলোপ সাধন ঘটাতে পারেন তা হলো 290-এর 1-এর উপধারা মতে বিশেষ সভায় শেয়ার হোল্ডারগণ বা ও পাওনাদার বৃন্দের বিলোপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ, কোনো বিশেষ উদ্দেশ্য বা সময়ের জন্য কোম্পানি গঠিত হলে তার সম্পন্ন হলে তারপরে কোম্পানি বিলোপ সাধন করতে পারে। কোম্পানি ঋণগ্রস্ত হয়ে পড়লে বা ঋণ পরিশোধ অক্ষম হলে, কোম্পানি পরিচালনা অলাভজনক হলে, এই উল্লেখিত যে কোনো বিষয় যদি যে কোনো বিষয়ের উপস্থিতি হয় তাহলে স্বেচ্ছায় কোম্পানি বিলোপ সাধিত হতে পারে। আদালতের তত্ত্বাবধানে বিলোপ সাধন, কোম্পানির স্বেচ্ছামূলক বিলোপ সাধনের ক্ষেত্রে যে কোনো পক্ষের আবেদনের প্রেক্ষিতে আদালতের তত্ত্বাবধানে বিলোপ সাধন ঘটতে পারে। যেসব কারণে এরূপ বিলোপ সাধন ঘটে সেসব হলো শেয়ার মালিক বা পাওনাদারদের প্রতারণার উদ্দেশ্যে বিলোপ সাধনের সিদ্ধান্ত গ্রহণ করা হলে, কোম্পানির সম্পদ সংগ্রহ ও বিক্রয় অনিয়ম হলে, যে কোনো কারণে আদালত কোম্পানির বিলোপ সাধনের তত্ত্বাবধান গ্রহণ করলে একজন লিকুইডেটর নিয়োগ করে বিলোপ সাধন প্রক্রিয়া সম্পন্ন করেন।
সবাইকে আবারও ফুলের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। তো শেষ করার আগে আমি একটু অনুরোধ করব, যারা আমার এই ক্লাস, এই উপস্থাপনা দেখবে, যে কোনো কলেজের শিক্ষার্থী হতে পারে, আমার কলেজের হতে পারে, এবং সবাই BISHNU DEY YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে মতামত জানাবে এবং তোমাদের যে ক্লাস প্রয়োজন, বিশেষ করে অনার্সের যে প্রয়োজনীয় ক্লাস সম্পর্কে মন্তব্য করবে এবং উপস্থাপনা সম্পর্কে মন্তব্য করবে, তাহলে আমরা আরও সংশোধিতভাবে আমাদের উপস্থাপনা করতে পারবো। আর আমি জুম ক্লাস এখনো জুমের মাধ্যমে ক্লাস নিয়ে থাকি, জুম রেকর্ডেড ক্লাস ফেসবুকে উপস্থাপন করে থাকি। তো তোমরা আমার আইডি অবশ্যই অনেকে জানো, ক্লাস টাইমে কিন্তু আমার আইডিতে তোমরা জয়েন করে যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারো। প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তর দেব, সমাধান করে দেব। আমি কিন্তু জুমের মাধ্যমে জুম রেকর্ডেড ক্লাস করাতে আমি পাওয়ার প্রেজেন্টেশনে এই ক্লাস উপস্থাপন করি। তোমাদের কোনো অসুবিধা থাকলে জানাবে এবং আমি ফেসবুকে যে রিপ্রেজেন্টেশন হয় তার থেকে ভিন্নভাবে পাওয়ার প্রেজেন্টেশন যেটা যুক্তিসঙ্গত সেভাবে ক্লাসটা নিচ্ছি। তোমরা তোমাদের মতামত জানালে আমি আরও উন্নতভাবে আমার ক্লাস উপস্থাপন করতে সক্ষম হব। স্রষ্টা সবার মঙ্গল করুন, তোমরা ভালো থেকো।